সোমবার বিকেলে এই যে মাছ রান্না করতে বসেছি, কাতলা মাছ। বেশ বড় বড় মাছগুলো একদম ভেজে তুলে নিয়েছি। এরপরে আমি ওই প্যানের মধ্যে কিছুটা তেল অ্যাড করে আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এই সমস্ত ভেজে নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর গ্রেটেড আদা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সাথে দিয়েছি পরিমাণ মতো নুন। তারপর একটু কষে যেতেই এর মধ্যে দিয়েছি গরম মশলা, দিয়ে আবার ভালো করে কষা কষা করে নিচ্ছি। বেশ সুন্দরভাবে কষা কষা হয়ে যেতে তেলটা একটু ছেড়ে দেবে, আর তার মধ্যে তখনই আমি অ্যাড করে দেবো জল। জলটা মাঝারি পরিমাণে দিলাম, আর এতগুলো মাছ তো জল মানে ঝোলের মধ্যে একটু ডুবে গেলে ভালোই হয়। তো যাই হোক, মাছগুলো এবার পরপর দিয়ে দিচ্ছি। তারপর একটু ফুটিয়ে নিয়ে, মানে বেশ কিছুটা ফুটিয়ে নিয়ে আমি আলুগুলো সেদ্ধ হয়ে গেলে, মাছগুলো সুন্দরভাবে নরম হয়ে গেলে নামিয়ে নেব। আর ফাইনাল লুকটা তোমাদের অবশ্যই দেখাচ্ছি খেতে বসার সময়।
এটা কালকের জন্য রেখে দেবো, এইটা আজকে খাওয়া হবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে না ট্রেনে করে গেলাম। এই মাঝে মাঝেই আমার এই চেঞ্জেসগুলো আমার ভীষণ ভালো লাগে করতে, যদিও প্রায় সেম সেম টাইমেই পৌঁছাই, খুব একটা দেরি বা তাড়াতাড়ি হয় না। আমি দেখেছি যেভাবেই ঘুরপথে যাই আর যেভাবেই যাই, একদম টাইমটা আমার ঠিকঠাকই থাকে, ওই মিনিট 2-3 এরকম কম বেশি হতে পারে। তো আজকে দেখো আমি ট্রেনে করে গেলাম, আবার এই যে অটোতে করে চলে যাচ্ছি, তারপরে আবার ফেরার সময়ও ট্রেনে।
আসা যাওয়া দুটোই ট্রেনে, আসার সময় ট্রেনে আসছি, আবার যাওয়ার সময় ট্রেনে গেছি। ট্রেন ঢুকেছে গেদে। উঠবো কিন্তু আমি ট্রেনে।
ট্রেনে উঠবো, ট্রেন চলে এসেছে প্ল্যাটফর্মে, তা সেই সময়ও ভিডিও না করলে হচ্ছে না, একটু ভিডিও করে নিয়ে ট্রেনে উঠে পড়লাম। এই যে আবার পৌঁছেও গেলাম। আর চলে এসেছি কি নিতে জানো, গরম গরম ঘটি গরম। নামলাম প্ল্যাটফর্মে, দেখছি বেশ ঘটি গরম বিক্রি হচ্ছে। সেই ছোটোবেলার ঘটি গরমের গন্ধ আজও ভুলতে পারি না, তাই নিয়ে নিলাম।
সোদপুর স্টেশন নেমে গেছি, নেমে অল্প একটু জলজ ঘটি গরম।
স্টেশনে এলেই যেখানে আসতে হয় সেটা হচ্ছে এই যে নার্সারি, এটা বেস্ট পদ্ম।
অনেক গাছ। ট্রেন এলাম বলে রুট চেঞ্জ, এবার এই বাজার থেকে ফল টল নেব। যেহেতু আমার রুটটা চেঞ্জ হয়ে গেছিলো বলে আর এই বাজারেই আসা হতো না, আজকে এই সোদপুর বাজার দিয়ে যাচ্ছি। গাছ আর নিলাম না, অনেক তো নিয়েছি। এই গাছগুলো আগে ভালো মতো হোক, তারপর দেখা যাবে। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে আর প্রচুর মেঘলা আকাশ, বাতাবি লেবু আনারস সব উঠে গেছে। ফল ফল নেব, এই দোকান থেকে অনেক ফল নিয়ে নিলাম। এই যে এক গাদা ফল নিয়েছি। ঘরে ফল কম থাকলে একদম ভালো লাগে না। চলো এবার আর কোথাও দাঁড়াবো না, পুরো বাড়ি আজকে হেঁটে যাবো। ওখানে দেখো শিব গৌরীর পুজো হচ্ছে, কি সুন্দর। শ্রাবণ মাস না, সুন্দর করে সাজিয়েছে। বাহ, এদিক দিয়ে এলাম বলেই হরগৌরী দর্শন হয়ে গেল। না হাঁটবো না, অটো করেই যাব, ভারী হয়ে গেছে ফলগুলো।
শরীর হয়ে যাচ্ছে আস্তে আস্তে অকেজো। এই কটা ফল নিয়ে আর হেঁটে আসতে পারছি না। ভেবেছিলাম আজকে, মানে মাইন্ড সেট করে নিয়েছিলাম যে আজকে হেঁটেই বাড়ি ফিরবো স্টেশন থেকে, কিন্তু ওই ফলগুলো ওয়েট হয়ে গেছে, সেই জন্য আবার সেই অটো নিয়ে আমি চলে এলাম বাড়ির দিকে। আর রাস্তাঘাটে প্রচুর জল হয়েছে দেখে মনে হচ্ছে, কিন্তু এই দিকটা বেশি বৃষ্টি হয়েছে। আমি যেখানে গিয়েছিলাম সেখান থেকে অনেক বেশি বৃষ্টি হয়েছে মনে হচ্ছে দেখে। জল টল জমে গেছে অনেক জায়গায়, মানে খানাখন্দ তো থাকে, সেগুলো জলে ভর্তি হয়ে গেছে। যাই হোক, আমি মোটামুটি অটো করে পৌঁছে গেলাম আমার বাড়িতে। এরপর একটুখানি হাঁটা পথ আছে, মানে 2-3 মিনিটের, ওইটুকু হাঁটাও অনেক। সেই জন্য মাঝে মাঝে ভাবি যে মোটামুটি বেরোনোর জন্য হাঁটা কিন্তু আমার হচ্ছে, মোটামুটি 10-15 মিনিট তো হাঁটা হয়। কেন হঠাৎ এটা বললাম, কারণ কয়েকদিন আগে আমি একটা আর্টিকেল পড়লাম যেখানে বলা রয়েছে দিনে মাত্র 11 মিনিট যদি আমরা হাঁটি তাহলে নাকি আমাদের হার্টের কোনো রকম রিস্ক হওয়ার প্রবণতা অনেক কমে যায়।
নেমে গেলাম। বৃষ্টি কিন্তু প্রচুর হয়েছে এদিকটা, বোঝা যাচ্ছে জল টল এদিক সেদিক জমে আছে। তো খুব বিধ্বস্ত দেখাচ্ছে আমাকে। আসলে সারাদিন পর সেই সকালবেলা বেরিয়েছি, এখন মোটামুটি 5টা 20 বাজে। আজকে একটু দেরি হলো, একটু ঘোরাঘুরি করলাম, গাছ দেখলাম, ফল কিনলাম, এই করতে করতে একটু দেরি হলো। তো যাই হোক, তবুও দিনে দিনেই পৌঁছে যাচ্ছি। তো সেই সারাদিনের বিধ্বস্ততা যেহেতু রয়েছে, এখন আর কথা বলছি না। একেবারে বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বা বাড়িতে ঢুকেও কথা বলতে পারি, কারণ বাড়িতে ঢুকলে আবার একটা অন্যরকম এনার্জি পাই কথা বলার। এখন আর কথা বলছি না, যাচ্ছি বাড়ি গিয়ে ফল টলগুলো দেখাবো কী কী নিলাম। ঠিক আছে, চলো।
বন্ধুরা, ম্যাক্সিমাম মানুষের মুখে শুনবে যে তাদের মিষ্টি খাওয়ার ক্রেভিং হয়, চকলেট খাওয়ার ক্রেভিং হয়, আর আমি যে এমন একটা মানুষ, আমার ফল খাওয়ার ক্রেভিং হয়।
আচ্ছা, সমাজ কি আমাকে মেনে নেবে জানি না। ফ্রেশ ফল থাকলে আমার সত্যি মানে একদম ভেতর থেকে ফল খাওয়ার ক্রেভিং আসে। বন্ধুরা, ইতিমধ্যে চা খাওয়া হয়ে গেছে, আর ছেলের জন্য একটু পনির স্যান্ডউইচ এনেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। চা বিস্কিট সব দেওয়া হয়ে গেছে, ভুলেই গেলাম ভিডিও করতে। চা যাই হোক, ফলগুলো দেখাবো বলেছিলাম, ফলগুলো দেখিয়ে দিই, নাহলে আস্তে আস্তে ফিনিশ হয়ে যাবে। এই যে ম্যাঙ্গো, এটা হচ্ছে চৌসা আম, 1 কেজি চৌসা আম এনেছি। 4টে কলা এনেছি 20 টাকা দিয়ে। যেখান থেকে এনেছি ওটা স্টেশনের মধ্যে, একদম স্টেশন থেকে একটুখানি আগে একবার দর করলাম, সেখানে দেখলাম 3টে 20 নিয়ে নিচ্ছিলাম। আমরা ভাবলাম কি বাড়ির দিকে যাবো, একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে নিই, তাহলে এত টানতে হবে না। ভাগ্যিস এসেছিলাম, তাই 4টে 20 টাকা পেয়ে গেলাম। আচ্ছা, দুটো শরবতি লেবু এনেছি 10 টাকা পিস। আচ্ছা, পেয়ারা দুটো এনেছিলাম, তো পেয়ারা একটা খাওয়া হয়ে গেছে। পেয়ারার দামটা কিন্তু বেশি আছে একটু, বর্ষাকালে দাম কমার কথা, কিন্তু কিছুই দাম কমে না। আর এনেছি এই যে ছোট ছোট সাইজের আপেল 3টে, 350 গ্রাম মতো হয়েছে, 200 টাকা কেজি। তাহলে এই এত ফল এনেছি, ব্যাস আমার মনে হচ্ছে যেন অনেক বাজার করে ফেলেছি। ফল টল যদি ঘরে থাকে মনে হয় আমার ঘর ভর্তি আছে, মা অন্নপূর্ণা আশীর্বাদ করেছে আমাকে। তো এই হচ্ছে ফল টল। আরও এখনও জামা ঠামা আমার ছাড়া হয়নি জানো তো, কারণ এই জামাটা না কাচবো, সেই জন্য ছাড়িনি, আর একেবারে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে রেখে দেবো। আর জানো তো এই হাত পাগুলো না কি কামড়াচ্ছে চিবোচ্ছে আমার, জানি না কেন। আর এখন যেটা করব সেটা হচ্ছে, কটা বাজে এখন? বাজে 8:30। তো এখন ভাতটা বসিয়ে দেবো, আর তার সাথে আজকে একটু তরকারি করলেই হবে, কারণ মাছের ঝোল অনেকটা রয়ে গেছে, মাছ অনেক পিস রয়ে গেছে। একটু তরকারি বা ভাজাভুজি করব, বা একদম ছিমছাম একটু ডিমের অমলেট করে নেবো, আর মাছের ঝোল আছে, ডালও আছে, হয়ে যাবে। তারপর আমি একটু বসবো বাচ্চাদের কাজ করতে, কারণ ওদের সিলেবাস প্রচুর। এমনিতে একজন যে ধরো নর্মাল টিচার, তার কাজ হচ্ছে একটা সাবজেক্ট করানো, সেটা কয়েকটা ক্লাসের হতে পারে। কিন্তু আমার কি বলতো, আমার হচ্ছে ওয়ানও বলবো না, সিনিয়র কেজি থেকে স্টার্ট করে, সিনিয়র কেজি থেকে স্টার্ট করেছে, হয়েছে স্পেশাল বাচ্চা। তার আগেও ক্লাস আছে, নার্সারি আছে, আরও নিচু ক্লাস আছে, সেগুলোর মধ্যে স্পেশাল বাচ্চা নেই, তাই তাদেরকে আমার দেখতে হয় না। ক্লাস করে আমার কাছে স্পেশাল বাচ্চা হচ্ছে সিনিয়র কেজি থেকে, তারপরে ধরো ক্লাস 2 এর নেই, 1-এর আছে, 3-র আছে, 4-এর আছে, 5-এর আছে, 6 আছে, 7 আছে, 8 আছে, 9 আছে, 10 আছে। এতগুলো ক্লাসের সবকটা সাবজেক্ট হ্যাঁ আমাকে ওদের মতো করে তৈরি করে দিতে হয়। তার জন্য এছাড়াও স্কুলে প্রচুর চাপ, মানে স্কুলে বাচ্চাদের কিন্তু অনেক চাপ। আমার ছেলে যে সেন্ট জেভিয়ার্সে পড়েছে, আমি এতটা চাপ কিন্তু অনুভব করিনি, অত পড়াশোনার চাপ ছিল।
এটা ঠিক, ওরা অতটা চাপ দেয় না। অনেক বাচ্চাদের আমি বলতে শুনেছি যে সেন্ট জেভিয়ার্সে প্রচুর চাপ, কিন্তু জানি না, আমি তো ভুক্তভোগী, আমার মনে হয় না যে সেন্ট জেভিয়ার্সে অতটা চাপ আছে, কিন্তু এই স্কুলে প্রচুর পরিমাণে চাপ, যেমন বাচ্চাদের চাপ সেরকম টিচারদের উপরেও কিন্তু চাপ। তো যাই হোক, চাপ থাকা অনেকে ভালো মনে করেন প্যারেন্টসরা। তো সেই ক্ষেত্রে প্রচুর প্রচুর আমাকে কোয়েশ্চেনগুলো বানাতে হবে। প্রথমের দিকটা একটু কষ্ট হবে, একেবারে মানে ওদের সিলেবাসটা রেডি করে নিয়ে তারপরে করিয়ে দিলে পরে আমি রিভিশন করাতে পারবো। তো সেই কারণে আজকে একটু বসবো, কালকে যেগুলো করব মানে মোটমাট একটা উইকে কী কী করবো সেগুলো আমি একটু আগে আগে ভাগে ঠিক করে নেব। তাহলে কী হবে, তার সেগুলো করাতেও আমার সুবিধা হবে, প্লাস ধরো তাদের মানে যেহেতু স্পেশাল বাচ্চা তাই তাদের গার্জিয়ানদেরও পিডিএফ পাঠিয়ে দিতে হয় যে কী কী ক্লাসে করানো হলো, কী কী তারা করাবে প্র্যাকটিস। তো সেই কারণে আমার সুবিধা হবে। ওই জন্য এখন একটু বসবো আধ ঘন্টার জন্য, একটু দেখি কালকে কী করাবো সেগুলোকে প্ল্যান করবো। আর তাছাড়া ডিনারের মধ্যে বললামই তো খুব একটা রান্নাবান্না আজকে নেই, আজকে তো ফলের বাজারের মধ্যেই সেরে নিয়েছি, কালকে করবো মুদি বাজার আর তার সাথে মাছ বাজার। তো বন্ধুরা আজকের মতো আমি এখানেই শেষ করছি, কেমন? আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আজকে আমার চলছে 29 নাম্বার ব্লগ, তারিখটা কিন্তু 30, হাতে এখনো একদিন আছে, যেহেতু এটা 31 ডেজ এ মান্থ। সো আর একটা ভিডিও আমি হেসে খেলে দিয়ে দিতে পারবো। তো 30 ডেজ চ্যালেঞ্জ কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে যাবে এই মাসে। চলো bye bye, take care and love you all.